সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। আবু ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে আবু ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওর শুরুতে আবু ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং আমরা সরাসরি ভিডিও যাব। আসসালামু আলাইকুম আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আচ্ছা, বর্তমানে শরীর স্বাস্থ্যের কী অবস্থা বলেন?
মোটামুটি ভালো।
কারণ দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনি মোটামুটি জ্বরে ভুগছেন, হ্যাঁ, সেই কারণে বেশিরভাগ সময় আপনার ফোনটা বন্ধ থাকে, দর্শকটা অনেকেই আমাকে কমপ্লেন দেয়।
জি
হ্যাঁ, যাক, বর্তমান খামার কী অবস্থা ভাইয়া?
হ্যাঁ, মোটামুটি খুবই ভালো। বেশ কিছু মাল আছে, আমি দেখাবো। এবং
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে আমি মনে করি যে বেশ কোয়ালিটিফুল সব বাচ্চা এবং বড় দেখতে ছাগল থাকছে। হ্যাঁ, আচ্ছা, আজকে
লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত ছাগল আছে, 17-18 পিস আছে।
হাইবার পর্যন্ত আজকে মোটামুটি কত পিস আছে ভাই? 17 থেকে 18 পিস।
হ্যাঁ, আর আরেকটা কথা, আপনার ওয়েদারের অবস্থা কিন্তু খুবই খারাপ, সেটা আপনি হয়তো বুঝতে পারছেন কিনা, বৃষ্টি পড়ছে, ওই জন্য ঘরেও ভিডিও করতে হতে পারে।
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। জি, প্রয়োজনে আমাদের ঘরে চলে যেতে হতে পারে। জি জি জি,
আর যে ছাগলগুলো দেখাবো একদম চিপ রেটের থেকে শুরু করে হাই কোয়ালিটির পর্যন্ত আছে।
সবই আছে।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার নাম্বারে, ব্যাক করে দিবেন।
জি জি জি, তো ভাইয়া কোথা থেকে তো না করে সরাসরি ভিডিও চলে যান ইনশাল্লাহ।
সালাম আলাইকুম। জি ভাই।
তো ভাই, আজকে ভিডিও শুরুতে ভিডিও স্ক্রিনে কোন জাতের বাচ্চা দেখছে এগুলো?
ভাই এটা আপনার যমুনাপাড়ি আর হরিয়ানার ক্রস, আর এটা আপনার হরিয়ানা বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, এটা বিটলের সংমিশ্রণের ক্রস। আচ্ছা, দুটো কি খাসি না পাটি বাচ্চা?
দুটোই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা, দুইটা কিন্তু দুই জাতের সংমিশ্রণের ক্রস। হ্যাঁ, আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
হ্যাঁ, এটা বয়স আপনার 3 মাসের মতো।
3 মাসের মতো। আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমানে কি ঘাস লতা সব খাচ্ছে?
সব খাবে, সব খাবে।
সবই খাচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখেন সকালবেলা ভিডিও করতে আসছে, এখন হয়তো বা 9:30 10টা সর্বোচ্চ বাজে, এর মধ্যে কিন্তু এদের পেট উঠে গেছে। হ্যাঁ, তো অবশ্যই ধারণা করে নিচ্ছেন যেগুলো মোটামুটি সবই খায়। আচ্ছা, তাও ভাই এই জোড়ার দাম দর কেমন আসে?
অবশ্যই। হ্যাঁ, 14।
14,000 টাকা। বুঝি নাই, দুইটা মিলে 14?
14। আমি তো বলছি লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত আছে আমার প্রত্যেকটা ভিডিও।
আচ্ছা ঠিক আছে, আমি গত ভিডিওতে একটু মানে আটকে উঠছিলাম, গত ভিডিও আগের ভিডিওতে যে কম দাম চাইছিল, তার কারণে দর্শক বলছিল ভাই আপনার কারণে দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে। সমস্যা নেই, উনি যদি আমি বলিও তারপরে কিন্তু যেটা জেনে সে দামই নেবে নাকি।
অবশ্যই।
আচ্ছা, দুটা মিলে 14,000 টাকা ফিক্সড প্রাইস, দরদাম করার কোনো অপশন থাকছে না, কারণ ফিক্সড প্রাইসে বেঁচে কেনা হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু বরাবরের মতো কি ওই অপশন থাকবে?
গোটা বাংলাদেশ যেখানে বাদ যায় বিকাশ খরচও লাগবে না, শুধু আমাকে 14 পাঠায় দিবেন, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর একটু কথা বলি, মানে বৃষ্টির কারণে আর ওয়েদারের কারণে মানে আসলে মেলা কথা বলা যায় না।
জি বলেন। কোথা থেকে তো করা হবে না। জি,
অনেকজন ছাগল মনে করেন আমরা যাই ছাগল পৌঁছায় দিই, ভাই এরকম না। আমি এ ব্যাপারে অনেক ভিডিওতে বলেছি, আমরা কাউন্টারের কাছে ছাগল জমা দিই, কাউন্টার সুপারভাইজারের কাছে ছাগলটা বুঝায় দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনার নাম ঠিকানা দিবেন, চালান হবে আপনার নাম ঠিকানা অনুযায়ী, সুপারভাইজার আপনার ঠিকানা অনুযায়ী ছাগল পৌঁছায় দেবে।
ছাগল পৌঁছা দিবে। আচ্ছা, এটা হচ্ছে সঠিক কথা।
এটা শর্টকাট বললাম।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর সম্পর্কে, জাত সম্পর্কে আলোচনা করা হলো।
হ্যাঁ
যারা কিনতে আগ্রহী সরাসরি স্ক্রিনশট দিবেন ভাইকে, ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, কথা বলে নেবেন। আচ্ছা ভাই, ভিডিও স্ক্রিনে দুটো সুন্দর কালারের বাচ্চা দেখা যাচ্ছে,
ভাই, শিরোহী হরিয়ানার ক্রস, দুইটা খাসির বাচ্চা, দুইটা একই মায়ের।
দুটো বাচ্চা কি একই মায়ের? একই মায়ের। আচ্ছা, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে, যার কারণে আমি জিজ্ঞাসা করলাম, ভাই কিন্তু সহজ সরল ভাই বলে দিল। হ্যাঁ, শিরোহী এবং তোতার সংমিশ্রণে, সরি হরিয়ানা, হরিয়ানা হরিয়ানা র্যাক আছে না?
শিরোহী হরিয়ানার ক্রস।
আচ্ছা আচ্ছা, জাত বৈশিষ্ট্য ঠিক আছে। এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাইয়া?
এটা আপনার 2.5 মাসের উপরে, 3 মাসের নিচে, এরকম হবে।
3 মাসের নিচে। ও আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে আজকে আকাশে বৃষ্টি হচ্ছে, কোথা বেশি দেখাতে করবো না, যা জেনুইন সেটা বলে যাবো।
জি,
আচ্ছা, এগুলো বর্তমানে কি লতাপাতা সব খাচ্ছে ভাই?
সব খাবে, সব। পেটের দিকে একটু ভিডিওটা ধরান, একটু ক্যামেরাটা, তাহলে বুঝতে পারবেন।
সবই খাচ্ছে, বুঝতে পারবেন যে সকালবেলায় এদের পেটগুলো উঠে গেছে।
হ্যাঁ, সব খাবে।
আচ্ছা, বাচ্চাদের মোটামুটি কোয়ালিটি ভালো আছে। আচ্ছা আও ভাই, এই দুইটা দরদাম কেমন আসে?
এ দুটো আপনার 34।
34। আচ্ছা, এগুলো একটু মানের ছাগল তো, যার কারণে একটু দাম বেশি মনে হয় না ভাই?
হ্যাঁ, এটা আপনার ছাগল বুঝে দাম, এটা আপনার বলেছি তো আমি যে আমার কিনা যেরকম বেচা সেরকম। প্রত্যেকটা ভিডিওতে একই কথা দেখেন আমি বলি, এটা কিছু করার নাই।
একই কথাই বলেন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দুইটা ছাগলের দরদাম লাগবে 34,000 টাকা। দরদাম করার কোনো অপশন থাকছে না, বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা আপনাদের কিন্তু আও ভাই সিঙ্গেল নেওয়া যাবে না।
কেউ কাটে নিতে পারেন, কাটে নিতে হলে হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন। 17 করে পার পিস পড়ছে, এটা 1000 বেশি, এটা 1000 কম।
আচ্ছা, এটা হচ্ছে 1000 বেশি, এটা 1000 কম। আচ্ছা, মানের দিক দিয়ে কিন্তু একটু ভালো আছে এটা। হ্যাঁ,
এর কালারের একটু এটা মানটা একটু হালকা একটু, এই জন্য, অন্য কিছুই না
জি জি জি। তো সেক্ষেত্রে সকল বিশ্লেষণই কিন্তু আপনাদের দেওয়া হলো। যারা এই ভিডিও দেখছেন দেখে অবশ্যই ভাইয়ের কাছে ছাগল ভালো লেগে থাকে সরাসরি ভাইকে ফোন দিয়ে ছাগল সংগ্রহ করতে পারবেন। তাও ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই। এটা আপনার তোতা শিরোহির একটা ক্রস, কিন্তু খুব ভালো মানের একটা ক্রস।
ভালো মনে করছ না?
মুখের অ্যাঙ্গেলটা একটু দেখা দেন, মুখের ইয়েটা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশটা দেখা দিই, দেখেন মুখের অ্যাঙ্গেলটা ভালো, একবারে মুখ ছোটো মুখ। আচ্ছা, তোতাপুরি আপনারা জানেন যে সচরাচর ক্রস হলেও তার মুখের মানটা কিন্তু আসলে ছোট হবে, বাঁকা হবে।
এটা আপনার হ্যাঁ অনেকটা আপনার হ্যাঁ বাঁকা হবে।
আচ্ছা, সেই বৈশিষ্ট্যের মধ্যে আছে। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা আপনার বয়স 3 মাসের একটু নিচে হবে।
3 মাসের একটু নিচে হবে। আচ্ছা, বর্তমানে এটা কি রানিং খাবার খাচ্ছে?
মুখের দিকে একটু ভিডিও ধরেন, আমি তো বলেছি যে যাওয়ার কাটবি যে ছাগল, সেটা মনে করবেন যে একবারে সুস্থ সবল, কোনো সমস্যা নেই।
মুখ না ছিল, জাবর কাছিল। জি জি জি, অবশ্যই অবশ্যই। এটা কি মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, তোতার ক্রস মেয়ে বাচ্চা, তবে তোতার পার্সেন্টটা কিন্তু এর মধ্যে বেশি বিদ্যমান আছে।
হ্যাঁ হ্যাঁ, 13.5।
আচ্ছা ভাই, ছাগলটার দরদাম কেমন আছে? 13,500 টাকা ফিক্সড প্রাইস না ভাই?
হ্যাঁ, 500 কমাই দিলাম এটাতে, 13।
13। আচ্ছা, 500 কিন্তু কমাই দিয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। এ বাদে কিন্তু অনেক ছাগল আছে এই পাশে দেখা দিই এক নজরে, ভিডিওতে সব নেওয়া হবে না, এর মধ্যে অনেক ছাগল বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে দেখেন যে ভিডিওতে সর্বোচ্চ 12-15 পিস ছাগল নেওয়া হয়, এ বাদে ওনার যে শেডটা, এই শেডের মধ্যে অনেক ছাগল আছে, যারা কিনতে আগ্রহী সরাসরি কিন্তু ভিডিও স্ক্রিনে দেখানো বাদেও অনেক ছাগল খামায় থাকে।
অনেক ছাগল তো এখন আছে, তো ওগুলো তো বিক্রি হয়ে গেছে, ওগুলো তো দেখান যায় না।
জি, সেখান থেকে সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ দেখে শুনে। আচ্ছা, তো আবু ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
ভাই এ দুটো আপনার তোতার বাচ্চা ভাই, তোতার বাচ্চা।
তোতার বাচ্চা। আচ্ছা, দুইটা মেয়ে তোতা।
হ্যাঁ, মেয়তি তোতা এই দুইটা। হ্যাঁ হ্যাঁ, মেয়তি তোতা।
আচ্ছা, মেয়ে তোতা কি ফ্রেশ মানে অরিজিনাল?
হ্যাঁ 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 হ্যাঁ
অরিজিনাল। আচ্ছা, আপনারা জানেন যে মেয়ে তোতার সচরাচর কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না। হ্যাঁ, দেখেন যেটা জেনুইন আছে সেটা রেখে দিচ্ছি।
হ্যাঁ
আর আপনারা দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখেন, আপনারা জেনে গেছেন যে আসলে কোনটা কোন জাতের।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আবু ভাই যদি আপনাকে ফলস বলে সেটা গ্রহণযোগ্যতা নাই, আর আমিও যদি বলি যে ফলস সেটা গ্রহণযোগ্যতা নাই। এটা হচ্ছে মূল বিষয়।
না, বিষয়টা হচ্ছে যে অনেকজন ভিডিও দেখে দেখে আপনারা জাত অনেক চিনে গেছেন, কারণ ভিডিওতে প্রত্যেকটা দিন অনেকটা ভিডিও যায়, এই জন্য আপনারা জাত চিনে গেছেন অনেক।
হ্যাঁ জি ভাই, জি, অনেক চ্যানেল থাকে ভিডিও। জি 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 জি
আর এখন এমন একটা যুগ চলেছে, আমি ধুলা সিটে চলে যাব, ওই যুগ নাই, বুঝেননি?
জি জি জি। ধুলা ছিটলে আপনার চোখে আপনি অন্ধ হয়ে গেলেন? অবশ্যই না।
না, অবশ্যই
আচ্ছা, ধন্যবাদ ভাই সঠিক একটা উদাহরণ দেওয়ার জন্য। আচ্ছা ভাই, এগুলো বয়স বর্তমানে কেমন চলে?
3 মাসের উপরে, 3.5 মাসের কাছাকাছি।
3 মাসের উপরে, 3.5 মাসের কাছাকাছি, মানে এক কথা শক্তপোক্ত বাচ্চা সবগুলোই।
অবশ্যই।
আচ্ছা, দুটো বাচ্চাই, দুটো বাচ্চা কি মেয়ে বাচ্চা না খাসি ভাই?
দুটোই মেয়ে বাচ্চা,
দুটো মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা উল্লেখ থাকে দুটো কি এক মায়ের?
এ দুটো একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের। আচ্ছা, কালার কম্বিনেশন একটু কম বেশি আসছে, কিন্তু দেখেন কোয়ালিটি কিন্তু একই একই।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একই মায়ের ভাই এ দুটো।
যাবর কাটছে ভাই। আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে। এই দুটো বাচ্চা দরদাম কেমন আসে?
এ দুটো 37,500 নেব।
আচ্ছা, দুইটা 37,500 ফিক্সড প্রাইস?
হ্যাঁ, ফিক্সড। 500 মাথাটা বাদ দিয়ে দিলাম, 37।
Fixed price. আচ্ছা, মাথাটা বাদ দিয়ে দিল কিন্তু ভাই, কিন্তু আমার সুবাদে আমার চ্যানেল যখন আসে বাদ দিয়ে থাকে 500, সেটা কিন্তু বেশিরভাগ সময় বাদ দিয়ে দেয়। আচ্ছা, এটা আমার ভালো লাগে।
চেষ্টা করি।
তো কত ভাই আবার বলেন, উল্লেখ করেন?
37।
37,000 ফিক্সড প্রাইস, 37,000 টাকা। যারা কিনতে আগ্রহী, ছাগলের কোয়ালিটি দেখে বা জাত দেখে আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভাইকে ফোন দিয়ে,
এই বাচ্চা দুইটা অবশ্যই ভালো বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
অবশ্যই ভালো বাচ্চা।
এগুলো বাচ্চার সাথে একটা খালি পাঠালি এলিয়েন ভালো, তাহলে আর ছাগল কিনা লাগবে না এখান থেকেই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে বাসা বাড়িতে হোক বা খামারে হোক লালন পালন করলে কিন্তু এখান থেকে ভালো বাচ্চা পাবেন।
হ্যাঁ, এগুলো ছাগলের থেকে আপনার মনে হয় ভালো বাচ্চা পাবেন।
হ্যাঁ,
শুধু পাঠা, একটা ভালো পাঠা নিয়ে নেবেন।
জি জি জি, ভালো পাঠা নিতে হবে।
হ্যাঁ, এগুলো গোদ ফুল বাচ্চা এবং সব দিক দিয়ে ভালো এগুলো বাচ্চার থেকে।
আচ্ছা ভাই, আবু ভাই, একটা তথ্য জানার দর্শকদের, এই বাচ্চা দুটা মোটামুটি হিটে আসে কেমন সময় লাগতে পারে আরো?
হ্যাঁ হ্যাঁ, তোতা হিটে আসে বলতে সলতো 8 থেকে 10 মাস, 1 বছরও লাগে যায়।
10 মাসের মধ্যে। জি জি জি।
হ্যাঁ, এই যে দেখেন, ওটা কিন্তু ইন্ডিয়ান মাল, ওটা কিন্তু 3 বের বাচ্চা দিছে খুব দিয়ে দিয়ে, বয়স কিন্তু সারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তো সবাই আসলে ছাগল সম্পর্কে ধারণা নাই। এটা কিন্তু কোপারের মাল একবারে।
জি, ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান মাল, এই যে ওপারের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে কান কাটা আছে। আচ্ছা আচ্ছা, কান কাটা। আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো মোটামুটি হিটে আসতে বোঝা যায় যে মোটামুটি 9 মাস থেকে 10 মাসের মধ্যে সময় লাগবে নাকি?
হ্যাঁ, এরকম তো অবশ্যই লাগবে, কারণ এটা বড় জাতের ছাগল।
আচ্ছা আচ্ছা, বড় জাতের ছাগল, বড় জাতের।
তোতা আপনার ছোট না, তোতা জাতটাই মানে বড়।
জি জি জি। তো সেক্ষেত্রে যারা জাত সম্পর্কে জানেন অবশ্যই আপনারা কিন্তু অবগত আছেন।
হ্যাঁ, বড় জাত এটা আপনি। হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক আছে। তাও ভাই, ভিডিও স্ক্রিনে এটা কি জাতের বাচ্চা হচ্ছে?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা। কোন জাতের ভাইয়া?
এটা তোতার বাচ্চা ভাই।
তোতা বাচ্চা। আচ্ছা, এটা কি অরিজিনাল?
না, অরিজিনাল না, কিন্তু বেস্ট একটা বাচ্চা।
বেস্ট কোয়ালিটি বাচ্চা। আচ্ছা, এটাকে আপনি ক্রস বলছেন?
বেস্ট কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ, এটাই কস।
আচ্ছা, আবু ভাই বলছে। দেখেন, মূলত বিষয় হচ্ছে একটা যে মানুষের জবান দিয়ে কিন্তু অনেক কিছু, হ্যাঁ, মুখ দিয়ে ভালো কথা বাইর হয়, মুখ দিয়ে খারাপ কথা বাইর হয়। সেক্ষেত্রে আপনারা দেখলেন যে এটা বাচ্চার কোয়ালিটি অনুযায়ী অন্যান্য বাণিজ্যিক খামার থেকে আপনাকে অরিজিনাল বলে দিবে, বাঘা তোতার অরিজিনাল বাচ্চা। তো সেক্ষেত্রে আমাদের আবু ভাই কিন্তু এটাকে ক্রস বলছে। হ্যাঁ, বাঘা তোতাই ক্রস বাচ্চা। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আমার পক্ষ থেকে আবু ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাই। যদি আপনাদের ধন্যবাদ জানাতে ইচ্ছা হয় অবশ্যই আমার কমেন্টসে ধন্যবাদ জানাবেন সত্য বলার জন্য।
পাঠা বাচ্চা না ভাই?
হ্যাঁ, পাটার বাচ্চা।
বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 4.5 মাসের মতন।
4.5 মাসের মতো, মানে এক কথায় হয়তো শক্তপোক্ত বাচ্চা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, শক্ত শক্ত বাচ্চা।
হ্যাঁ মাশাআল্লাহ।
এ বাচ্চা ভাই যেটা বলেছি আসলে আমি বলবো না, এটা 100 বলা যায় কিন্তু
আচ্ছা বলা যায়, তারপরেও কিন্তু আপনি ন্যায্য কথা বলছেন ভাইয়া।
বলা যাবে না।
আচ্ছা, এই পাঠা বাচ্চাটা মোটামুটি প্রাপ্তবয়স্ক হলে কেমন ওয়েট হতে পারে ভাই অনুমান?
এটা আপনার পাঠা মানে তো অনেক বড় হয় ভাই, হ্যাঁ 150 কিলো পার হয়ে যায় মোটামুটি।
অনেক বড় হয়। জি জি জি, অবশ্যই অবশ্যই, দেড়শো তো পার হবেই পাঠা। আচ্ছা, তো সেক্ষেত্রে অনুমান করা যাচ্ছে প্রাপ্তবয়স্ক হলে 140-50 কেজি হয়ে যাবে, জোরে হবে।
পাঠা অনেক বড় হয়, এটা জোরে পাঠা মানে অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মূলত পাঠার কিন্তু আসলে কোয়ালিটি দেখে নিতে হয়, সেটা হচ্ছে যে আপনার মুখের পার্সেন্ট, কালার, এটা হচ্ছে মূল বিষয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি অনুমান করতে পারছেন যে এটা কোন কোয়ালিটির। আচ্ছা ও ভাই,
আর আরেকটা জিনিস, পাঁঠা আমার বারবার বলা আছে, পাঁঠা নেওয়ার আগে বিচিটা একটু দেখে নিয়ে,
আচ্ছা এটা দেখে দেয়, ধন্যবাদ, সঠিক তথ্য একটা দিয়েছেন।
আমার থেকে নিতে হবে মানে নাই, যেখানে ইচ্ছে নেবেন।
আচ্ছা আমি পা ধরি, আপনি এটা দেখান।
এই যে এটা সমান থাকতে হবে, একদম প্লেন, এই যে কোনো ফাট মাট, হ্যাঁ দেখেন যেটা দেখবেন খুদ আছে এই মধ্যে দিয়ে চিরা হবে, দুই বিচি দুই পারে, এই পাঠা নেবেন না।
প্লেন থাকতে দুটার মধ্যে কিন্তু কোনো খুঁত নাই, ফাটা থাকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে তথ্য কিন্তু উল্লেখ করছে, হ্যাঁ, শুধুমাত্র বাণিজ্যিক খামারের লোকই না ছাগল বিক্রি করবে আপনি তথ্য দিবেন না তা তো না, সঠিক তথ্য দিচ্ছেন। ভাই এটা দরদাম কেমন আসে?
এটা আপনার 27।
আচ্ছা 7,500 ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 7,500 টাকা।
হ্যাঁ ফিক্সড
যদি বাচ্চা দেখে কারো ভালো লাগে তো সেক্ষেত্রে সেই দামে কিনতে হবে এবং সে যে কথা জেনে কিন্তু ভাইকে ফোন দিবেন। হ্যাঁ আও ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
ভাই। শিরোহী তো তার ক্রস খাসি পাটি।
শিরোহী তোতার ক্রস খাসি বাচ্চা। দুটো কি এক মায়ের?
খাসি পাটি, হ্যাঁ দুটো একই মায়ের।
একই মায়ের?
এই দুটো বাচ্চা গত প্রতিবেদনে 18,000 ছিল, খালি খাসিটা কাইটে নিচ্ছেন।
একই মায়ের। আচ্ছা আচ্ছা,
এখন এই দুটো বাচ্চা একটু ছোট, 2.5 মাস বয়স, খাসি কাইটে নিচ্ছেন।
জি জি জি,
আমি তাহলে এখানে এটা আবার বেশ আমার জন্য একটু ইয়ে হবে এই জন্যে, হ্যাঁ এই জন্যে না, আমি যেটা সত্যি সেটাই বলেছি, আপনারা বিশ্বাস করলেও কিছু করার নাই, হ্যাঁ হ্যাঁ না করলেও কিছু করার নাই।
জুলুম হয়ে যাবে। জি জি জি, কারণ একটু কম বয়সী বাচ্চা তো।
এই দুটো আমি কমা দিব, আপনার হচ্ছে যে এই দুটো আমি কমায় দিচ্ছি রেট 16.5।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো 16.5, দুটো মিলে 16,500 টাকা।
16.5।
গত প্রতিবেদনের দাম বেশি ছিল, হ্যাঁ, আজকে কমা দেওয়া হচ্ছে 18 ছিল।
এটা খাসি 18 ছিল, এটা আপনার খাসি, এটা আপনার পাঠি, একই জোড়া।
পাঠি একই জোড়ার, তবে জোড়া থেকে বিচ্ছিন্ন করার কোনো অপশন নাই, যারা জানবেন তারা অবশ্যই রেট কমা দেওয়া হলো।
হ্যাঁ জোড়ার জন্যই তো আমি রেটটা কমায় দিলাম।
হ্যাঁ
এটা কিন্তু কাইটে অনেকজন নয় বলেছে, আমি তাও দিইনি। কি জন্য জানেন?
আচ্ছা আচ্ছা,
এটা বেচে আমার জন্য, মানে জোড়াভাবে আমি দিতে চাচ্ছি।
জি, যেহেতু দুই ভাই বোন একই সঙ্গে থাকবে, হ্যাঁ, আর বয়সটা মোটামুটি কম, তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন বা কেনার জন্য আগ্রহী আপনি অবশ্যই জেনে রাখবেন যে দুটো বাচ্চা কিন্তু একই সঙ্গে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এবং জোড়া কিনলে কিন্তু দাম কমে আসছে।
হুম হুম অবশ্যই ভাই।
বাবু ভাই, ভিডিও স্ক্রিনে কি যেতে হচ্ছে আমরা?
প্যাকেজ দিয়ে দিলাম ভাই, ছোট্ট আকারে প্যাকেজ।
প্যাকেজ, ছোট আকারে একটা প্যাকেজ নাকি?
এবং একটা কথা বলে নি, তিনটে বাচ্চা একই মানে ক্যাটাগরির, মানে একই বয়সের, হ্যাঁ 4 মাসের কাছাকাছি এরকম বয়সের বাচ্চা।
জি, একই বয়সের। আচ্ছা আচ্ছা, মানে মূলত বিষয় হচ্ছে এই বাচ্চাগুলো সবগুলোই তিনটে বাচ্চা শক্তপোক্ত বাচ্চা।
উপর থেকে ভিডিও করে একটু পিঠের একটু দাঁড়াটার সমান একটু ক্যাটাগরি দেখা দেন যে আমি মিথ্যে বলেছি না সত্যি।
এ দেখেন তিনটা কিন্তু সমান্তরাল, একই বয়সের, একই ক্যাটাগরি, পাশাপাশি কিন্তু একই হাইটের। হ্যাঁ, তবে জাত ভিন্ন আছে।
হ্যাঁ জাত ভিন্ন আছে।
আচ্ছা, প্রথম অবস্থায় জাত বলেন, এটা কোন জাতের?
শিরোহির একটা ক্রোজ বাচ্চা, শিরোহি তোতার ক্রোজ।
শিরোহী ক্রস বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা
এটা আপনার হরিয়ানা শিরোহির ক্রস।
হরিয়ানা শিরোহী ক্রস, ধন্যবাদ। এটা ও মা দৌড় মারছে এবার।
এটা আপনার, হ্যাঁ এটা আপনার মেয়তি তোতা ভাই।
মেয়ে তোতা, আচ্ছা আচ্ছা, তবে মেয়ে তো ফ্রেশ না, মানে ক্রস একটু আছে।
মেয়তি তোতা, হ্যাঁ ক্রস ভাই, তিনটেই ক্রস বাচ্চা ভাই।
আচ্ছা, তিনটাই ক্রস কিন্তু, হ্যাঁ
আসলে অরিজিনাল বলতে কি, আসলে অরিজিনাল বলতে এই যে এটা অরিজিনাল মাল, এটা অরিজিনাল মাল।
এটা হচ্ছে অরিজিনাল।
আমরা কি বুঝাই অরিজিনাল বলতে কি, এটা হচ্ছে অরিজিনাল মাল।
আচ্ছা,
ক্রস কোসরি, এটা আপনার ক্রসের ভিতরে কোনোটা আছে একটু ভাই।
জি জি জি, ক্রস ক্রসই, হ্যাঁ।
আরেকটা জিনিস বলি, অনেকজন পার্সেন্ট খুঁজেন না, পার্সেন্ট বলতে কোনো ছাগল নেই, এটা আপনার বোঝাতেও কীভাবে
মেশিন আছে, পার্সেন্ট মাকে মেশিন আছে। আচ্ছা, যদি অনেকে প্রচলন করে ফেলেছে, আমি আমার চ্যানেল থেকে কোনো সময় পার্সেন্ট কথা বলবো না, হ্যাঁ, কোয়ালিটি বুঝতে হবে।
পার্সেন্টের কোয়ালিটি বুঝতে হয় মালের।
আচ্ছা, তিনটা বাচ্চা মোটামুটি মানের দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর মানে, হ্যাঁ, তিনটায় মেয়ে বাচ্চা, তিনটা মিলে প্যাকেজ একটা, হ্যাঁ, ছোটো আকারে।
তাই খুবই ভালো। হ্যাঁ তিনটে মিলে প্যাকেজ।
যদি কেউ পাঠা কিনতে চান তো ভিডিওতে একটা পাঠা আছে, এর সঙ্গে পাঠা নিলে পরে হয়ে যাবে।
হ্যাঁ একটা পাঠা গেছে মানে ভিডিওতে, ওটাতে আপনার 27 বলে দিছি।
জি জি জি,
হ্যাঁ যদি কেউ পাঠা নিচ্ছেন ওই পাঠাটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এদের সঙ্গে পাঠা নিতে পারেন।
হ্যাঁ এই পাঠাটার সঙ্গে পাঠাটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, তো ভাই প্যাকেজটার দরদাম কেমন আসে?
এটা আপনার একদম লো বাজেটে দিয়ে দিই ভাই।
আচ্ছা, লো বলেন, সমস্যা নেই।
39, তিনটে।
তিনটা, আচ্ছা, তিনটার 39 না, পার পিস 13,000 করে। এখানে কি সিঙ্গেল কেনা কোনো অপশন থাকছে না কিন্তু,
যদি সিঙ্গেল কেউ নেন তাহলে আপনার জন্যই লস, প্রত্যেকটা 1000 করে বেশি নিব।
লস বেশি লাগবে। আচ্ছা আচ্ছা, প্যাকেজের সিস্টেম কিন্তু একটাই যে দরদাম করার অপশন থাকে না, পাশাপাশি দাম কমানো হয়।
আর আরেকটা জিনিস, প্যাকেজ কিন্তু আমি খুব কম দিই।
জি জি জি,
প্যাকেজ কিন্তু খালি দিলেই হবে না, ওই যে লেবরি ঝেবরি ইডে উডে মাল নিয়ে এসে প্যাকেজ সাজায় দেওয়া।
না না অবশ্যই না না। তো সেক্ষেত্রে ভাই যেটা বলছে, আচ্ছা বলেন বলেন।
আমার কাছে শখ ভাই আরেকটা কথা, আমার কাছে দুইটা মাল 14,000-এর কিন্তু গেছে, আর দুইটা গেছে 16.5-র।
জি,
আমি কিন্তু কয়টা দিয়ে চারটে কয় টাকা দেখেন আসিচ্ছে, অনেক কম, কিন্তু আমি তো দিয়ে দিতে পারি।
16.5 অনেক কম আসে।
কিন্তু এগুলো আপনারা বুঝেন না আসলে বিষয়টা কি জানেন, দেখেন যে প্যাকেজে মালগুলা কি ক্যাটাগরির মাল দিয়ে প্যাকেজ দিচ্ছে, সেটা আমি আবু ভাই হোক আর যাই হোক, যেখানে পছন্দ সেখানে নেন, কিন্তু দেখে শুনে নেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই, সেখান থেকে নেন, দেখে শুনে নেন, সঠিক কথা বলছেন। মূলত বিষয় হচ্ছে প্যাকেজ যখন সাজানো হবে, প্যাকেজের মধ্যে তিনটা তিন কোয়ালিটি থাকতে হবে, চারটা দিলে চার কোয়ালিটি থাকতে হবে, হ্যাঁ, যাতে করে ভালো মানের বাচ্চাগুলো আসবে, শারীরিক গঠন দেখতে হতে হয়।
আর মালের গঠনগুলো দেখে নিতে হবে, যে মালের হ্যাঁ শারীরিক গঠন বা মালের ক্যাটাগরি এগুলো একটু দেখে।
জি, আচ্ছা, জাত সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে এবং দাম দর সম্পর্কে সকল কিছু আলোচনা করা হয়েছে। তো সেক্ষেত্রে সিঙ্গেল কিনলে কিন্তু পার পিসে 1000 বেশি লাগবে, আর প্যাকেজ কিনলে তিনটার 39,000 টাকা, হ্যাঁ, ক্যারিং কস্ট এবং বিকাশ খরচ কিন্তু ভাই দিয়ে দিবে।
গোটা বাংলাদেশ ভাই।
আচ্ছা ও ভাই, এই দুই ছাগল কোন জাতের?
হ্যাঁ শিরোহির ক্রস বাচ্চা, শিরোহি হরিয়ানার ক্রস।
শিরোহী হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে।
হ্যাঁ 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 এটা কোয়ালিটি মোটামুটি ভালো, আর বাচ্চা শক্তপোক্ত বাচ্চা বলতে বাচ্চা বড়, 6 মাসের উপরে।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে কেমন ভাই গেল? বড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, 6 মাসের উপরে। ও আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে এই বয়সে বাচ্চাগুলো কিন্তু সকল সময় ডিমান্ড বেশি, কারণ একটাই যে গৃহস্থ মানে প্রান্তিক খামারে কিনুক বা প্রকৃত খামারে কিনুক, তারা কিন্তু অল্প সময়ের মধ্যে এখান থেকে বাচ্চা পেয়ে যাবেন।
এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, দুই একই মায়ের,
এই বাচ্চাটা অনেক বড় বাচ্চার ধরটা দেখেন কত বড়। এগুলো বাচ্চা আপনার যেমন 6 মাস বয়স, এগুলো আর মাসখানেক লাগতেও পারে নাও পারে, হিটে আসে মানে এগুলো জাত তো একটু দ্রুত হিটে আসে, এটা তো আর তোতা না, বুঝেননি?
হেঁটে আসছে। জি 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 জি, আচ্ছা, তোতা ব্যতীত অন্যান্য যে ক্রসগুলো আছে না, সেটা কিন্তু অল্প সময়ের মধ্যে হেঁটে আসে।
সম্পূর্ণ বাচ্চাগুলো খুব দ্রুত হিটে আসে।
হ্যাঁ, আচ্ছা,
এ বাচ্চাগুলা অল্প দিনেই ফল পাবেন।
অল্প দিনে ফল পেয়ে যাবেন। আচ্ছা, ভিডিওর শুরুতে কিন্তু আমি কথাটা বলতে শুরু করেছিলাম যে অল্প সময় এখান থেকে ফল পেয়ে যাবেন।
হ্যাঁ, অল্প দিনে। এবং
এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা হচ্ছে পাঠির বাচ্চা। হ্যাঁ, দুইটাই কিন্তু বাচ্চা বলতে কি এটা মোটামুটি সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট।
পাটির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, 6 মাস বয়স।
তো সেক্ষেত্রে যারা খামার করতে চাচ্ছেন বা বাসা বাড়িতে লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসেই এই দুই বাচ্চা কিনতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, খাসি চাহিদা পূরণ হলো, একটা পাঠিয়ে পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই জোড়ার দাম দর কেমন আসে?
32,000,
32,000 টাকা পার পিস, 16,000 করে।
16,000 করে।
আচ্ছা, 16 দুগুণে 32,000 টাকা। সিঙ্গেল কিনা যাবে?
হ্যাঁ, 50-50,
সিঙ্গেল দেওয়া যাবে না? আচ্ছা, অনেক 50-50, মানে যদি সিঙ্গেল কিনে তো সেক্ষেত্রে 50-50 লাগবে। হ্যাঁ, খাসি বাচ্চাটা বড় কিন্তু।
50-50।
হ্যাঁ, আর ভাই একটা কথা উল্লেখ করছে যে এগুলো ধর বড়, ধর শব্দের অর্থ হচ্ছে যে এর মাথা থেকে শুরু করে পেছনের যে অংশটা আছে আমরা আঞ্চলিক ভাষায় ছেয়া বলি, ভিডিওতে ছেয়া নয় প্রচার আছে।
হ্যাঁ, এটা অনেকজন।
হ্যাঁ, আপনি আঞ্চলিক ভাষায় অন্য কিছু বলতে পারে।
হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ,
এটা যে শারীরিক গঠন সেটাকে আমরা বোঝানোর চেষ্টা করেছি। তো যারা ছাগল দুটো দেখছেন তারা মোটামুটি অনুমান করতে পারছেন যে কোন কোয়ালিটির। তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং দরদাম সম্পর্কে কথাবার্তা বলে নেবেন ইনশাল্লাহ। তাও ভাই ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ভিডিও দীর্ঘায়িত হয়ে গেলে দর্শক দেখে না। দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলা আছে কিনা?
হ্যাঁ, দুটো কথা বলবো। আপনার হচ্ছে বিষয়টা হচ্ছে যে যারা ভিডিওতে দেখেছেন, আমার ভিডিও করে রাখা বা ভিডিও করে দেওয়ার এরকম মানুষ আমার ওরকম নাই।
জি জি জি
আমি আগেও বলেছি, আমি এত চিপ রেটে দিতে পারি এই জন্যে আমার কোনো পার্টনার নাই, আমি একাই, কোনো লোকও নাই ওরকম।
জি, কারণ আপনি একা। জি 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 জি।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ছাগল, দুটো ছাগল এক ভাই নিছে, উনি আমার বিক্রি হয়ে গেছে
আচ্ছা, বিক্রি হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা তো মানে কোয়ালিটি ভালো হয়, এটা পাঠার বাচ্চা।
পাঠা, ওটা ইন্ডিয়ান পাঠা।
আচ্ছা, ইন্ডিয়ান যেটা অরিজিনাল। হ্যাঁ,
তে এই ছাগলটা আমি যেখান থেকে কালেকশন করেছি, ও আমাকে 3 মাসের গাব বলে দিছে। আমি ভাইয়াক বলেছি যদি নসিবে থাকে কপাল বাম্পার, আর যদি না থাকে আমাকে কিছু বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, কিছু করার নেই, মানে কোনো গ্যারান্টি অপশন নেই।
না, আমার ক্ষেত্রে এখানে কিছু নাই ভাই। আবু ভাই বললোই যে তাই বিশ্বাস করবেন এরকম না, কারণ নেট জগতে আমাকে অনেকজন, আমি একটা যে কোনো, আমার একটা বিশ্বাস, আমাকে এত পরিমাণ গাব ছাগল চায়, আমি যদি একটা যে কোনো ছাগল যদি 6 মাসের বাচ্চাও যদি আমি বলি যে এটা গাব, আমার থেকে তাই নিয়ে নিবি, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা কোনোদিনও ওটা হবে না, কোনোদিনও হবে না।
অবশ্যই অবশ্যই। জি জি। আচ্ছা আচ্ছা, বিশ্বাস আছে নাকি? বিশ্বাসঘাতকতা হবে না। আচ্ছা আচ্ছা,
আমি ভাই বলেছি যেখান থেকে কালেকশন করেছি 3 মাসের গাব বলে দিছে, যদি আপনার কপালে থাকে বাম্পার, আর যদি না থাকে ছাগলটাও ভালো।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
এই যে কোয়ালিটি যে বাটগুলো, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওনার নামা ভাই, বাচ্চা হয়েছে, বাচ্চা মানে করেন ভালো
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে ভাই। বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে এটার? হ্যাঁ, ওই যে ওনার নাম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ইন্ডিয়ান ছাগল করার ক্ষেত্রে অবশ্যই ওনার নামা দেখে নেবেন। হ্যাঁ,
100% সত্যি কথা বলছেন। ইন্ডিয়ান ছাগল বলতেই ওলানে মায়ের ওলান দেখে নিতে হবে, ওলান দেখে নিতে হবে,
ওলান দেখে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, আর যেগুলো ছাগল বাচ্চা কাচ্চা দেয় না সেগুলো কিন্তু না কিনে ভালো, ওলাতে মারফিলিং থাকে অনেক। আচ্ছা, তাও ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
অনেক কম দামে পাওয়া যায়।
ভিডিও দেখে তো দর্শক দেখে না।
আর একটা কথা বলি, যে ছাগলগুলা গেল আপনারা স্ক্রিনশট মেরে ব্যাক করে দিয়ে দিন, দাম নিয়ে কেউ বার্গেনিং করেন না, কারণ দামটা আমি বলে দিলাম ফিক্সড প্রাইস।
বলেন বলেন, ফিক্সড প্রাইসে বিক্রি হচ্ছে। জি জি, আচ্ছা, তো ঠিক আছে, ইনশাল্লাহ আজকের মতো নিচ্ছি।
হ্যাঁ,
আগামীতে আবার দেখা হবে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।